বন্ধুরা আমাদের জীবনে যা কিছু ভালো এবং খারাপ হয়ে থাকে তাকে আমরা ভাগ্য বলে থাকি জীবনে কোনো ভালো অথবা খারাপ ঘটনার জন্য সবসময় মানুষের গ্রহ নক্ষত্রকে দোষ দিয়ে থাকে কিন্তু বন্ধুরা আপনি কি জানেন শুধুমাত্র গ্রহ নয় জীবনে কিছু ভালো অথবা খারাপের পেছনে আমাদের কর্মেরও হাত থাকে বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব কোন কোন মানুষের ভাগ্য সবসময় খারাপ থাকে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না তাহলে বন্ধুরা আর দেরি না করে চলুন শুরু করি আজকের ভিডিও বন্ধুরা গীতায় শ্রীকৃষ্ণ বলেন এই প্রকৃতি সকল জীবের রচনা করেছে এর সাথে পরিশ্রমের মাধ্যমে পেট ভরার ব্যবস্থাও করেছে আর বন্ধুরা সংসারে সকল জীবের মধ্যে শুধুমাত্র মনুষ্যজাতি একমাত্র এমন রয়েছে যারা মুদ্রার আবিষ্কার করেছে এরই সাথে মানুষেরাই এই মুদ্রাকে কামানো শিখেছে কিন্তু আশ্চর্যের বিষয়ে হচ্ছে মানুষ এতটা করার পরেও নিজের পেট ভরতে অক্ষম এর সব থেকে বড়ো ও আসল কারণ হচ্ছে লোভ এই সংসারে যে কোনো জীবী হোক না কেন হতে পারে সেটা মাংসাশী কিংবা হতে পারে সেটা শাকাহারী সে ততটাই স্বীকার করে যার মাধ্যমে সে জীবিত থাকতে পারবে সেই সমস্ত জীবেরা কিছু জমিয়ে রাখে না কিন্তু মানুষেরা জমিয়ে রাখে যার পরিণামস্বরূপ সে না তো নিজের মনের ভোগ মেটাতে পারে আর না তো নিজের পেটের ভোগ মেটাতে পারে আর যদি কিছু অর্জিত করতে হয় তাহলে সেটি হলো শুভকাম ও নাম যশ না হলে এই দুনিয়া থেকে ক্ষুদাত্ম পেটি যেতে হবে শ্রীকৃষ্ণ আরও বলেন যে অনেক কিছু রয়েছে যা মানুষের ভাগ্যকে খারাপ করে তাদের মধ্যে একটি হচ্ছে সঙ্গতি সঙ্গতি এমন একটি জিনিস যা মানুষের ভাগ্যকে ঠিকও করতে পারে আবার ভুলও করতে পারে যদি ভালো সঙ্গতি হয় তাহলে মানুষের ভাগ্য মঙ্গলজনক হয় আর সঙ্গতি যদি খারাপ হয় তাহলে মানুষের ভাগ্য হয় খুবই খারাপ এছাড়া খারাপ সঙ্গতির ফলে আপনার মধ্যে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পেতে পারে ভগবান শ্রীকৃষ্ণ অনুসারে ব্যক্তির ভাগ্য শুধুমাত্র তার উপর নির্ভর করে না বরং তার জীবনে থাকা প্রত্যেকটি লোকের প্রভাব তার ভাগ্যের উপর পড়ে সেটা যে কোনো হোক না কেন সকলেই আপনার ভাগ্যের উপর প্রভাব ফেলে একজন মানুষের ভাগ্যের ওপর সব থেকে বড়ো প্রভাব ফেলে তার স্বামী কিংবা স্ত্রী শ্রীকৃষ্ণের মত অনুযায়ী এরা একে অপরের সঙ্গে যুক্ত থাকে এই কারণে প্রত্যেক ব্যক্তিকে নিজের সঙ্গতির খেয়াল রাখা উচিত খারাপ সঙ্গতির প্রভাবে ভাগ্য উল্টো হতে পারে খারাপ সঙ্গতির সাথে সাথে নেগেটিভ চিন্তাভাবনাও খারাপ ভাগ্য ডেকে আনতে পারে শ্রীকৃষ্ণ বলেন মানুষ নিজের জীবনের যেমন বিচার রাখে তার ফলে সব দিক থেকে তার সঙ্গে সেরকমই হয় যদি কোনো মানুষ নেগেটিভ চিন্তাভাবনা প্রবণ হয় তাহলে নেগেটিভ বিষয়ের সঙ্গে যুক্ত সকল কিছুই তার সঙ্গে হবে যেমন সেই মানুষটির বন্ধু বান্ধবেরাও তার মতনই নেগেটিভ ভাবনা প্রবণ হবে এবং তার জীবন নেগেটিভ চিন্তাভাবনায় ভরে যাবে যার ফলে সব কিছু ঠিক থাকা সত্ত্বেও সব কাজ বিগড়ে যাবে আর শেষমেশ অসফলতাই মিলবে আবার শাস্ত্রতে এমনটা মান্যতা রয়েছে যদি কোনো মানুষ রোজ তুলসী মন্দিরে প্রদীপ জ্বালায় তাহলে তার জীবন থেকে সকল নেগেটিভ এনার্জি দূর হয় বন্ধুরা শ্রীকৃষ্ণ বলেন কাউকে ধোকা দেওয়া কিংবা তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করা আপনার ভাগ্যকে খুব খারাপ করে দিতে পারে যদি কোনো ব্যক্তি নিজের স্বার্থের জন্য কাউকে ধোকা দেয় কিংবা কারো অধিকার ছিনিয়ে নেয় অথবা কারো বিনা কারণে ক্ষতি করে তাহলে তার ভাগ্য সব সময় খারাপই থাকে বলা হয়ে থাকে শনি সাড়ে সাতই লোকেদের খারাপ পরিণাম এনে দেয় কিন্তু বন্ধুরা সত্যটি হলো সাড়ে সাতই ব্যক্তির কর্ম অনুযায়ী ফল প্রদান করে একজন মানুষ যতটা পরিমাণ কাউকে ধোকা দেয় তার চেয়ে বেশি পরিমাণে আর্থিক লোকসান তার নিজেরই হয় অন্যান্য দিক থেকে এর সাথে কখনো কখনো মানসিক রোগেরও সমস্যা হতে পারে শ্রীকৃষ্ণ মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে বলেছেন যখন কোনো মানুষের ভাগ্য সাধনা দেয় তখন কি করা উচিত তিনি বলেন আমাদের কর্ম নির্ধারণ করে যে আমাদের ভবিষ্যৎ কেমন হবে কিন্তু যদি তা সত্ত্বেও আমাদের সঙ্গে না চাওয়া খারাপ ব্যবহার হয় তাহলে আমাদের তাতেও চিন্তা করার কোনো প্রয়োজন নেই কারণ চিন্তা কোনো জিনিসের সমাধান নয় এর বদলে আমরা চেষ্টা করতে পারি যে জীবনে বিপরীত ব্যবস্থা গ্রহণ করার কিছু মানুষ জীবনে একটু বিপরীত ব্যবস্থা আসতেই ভয় পেয়ে যান আর তখন তার ঈশ্বরের উপর থেকে বিশ্বাস উঠে যায় কিন্তু এমন পরিস্থিতিতে কখনও ঈশ্বরের উপর থেকে বিশ্বাস ওঠানো উচিত নয় যদি আপনি ঈশ্বরে বিশ্বাসী হন তাহলে আপনার চিন্তার কোনো কারণই নেই কারণ বিধাতা সকল সমস্যার সমাধান ওই সমস্যার সঙ্গেই পাঠিয়েছেন এই কারণে বিপরীত পরিস্থিতি সবসময় সংযম ও পরিশ্রমের আবশ্যকতা রয়েছে অন্যথায় ঈশ্বর সব কিছু সমাধান করে দেবেন বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন যদি এই ভিডিওর মাধ্যমে আপনার কোনো উপকার করতে পারি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তাহলে বন্ধুরা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ধন্যবাদ